রাত্রির আকাশে তখন সাত রঙের চাঁদ জ্বলছে। পৃথিবীর ওপরে নয়, এক জাদুর দ্বীপে, ভাসমান মেঘের দেশে দুই শিয়াল থাকে। একজনের নাম লুমি, তার চোখে তারার আলো ঝলমল করে। আর একজন নোভা, যার লেজের ডগা থেকে উড়ে আসে নীল আগুনের ফুলকি। ওরা থাকে চাঁদের বনের রক্ষক। সেই বন জেগে ওঠে শুধু তখনই যখন চাঁদ সোনালি আলো ফেলে। এক রাতে চাঁদ হঠাৎ নিভে গেল। সব তারা নিঃশব্দ, বাতাস থেমে গেল। লুমি বলল, চাঁদ হারিয়েছে তার হৃদয়। নোভা তার লেজে আগুন জ্বালিয়ে বলল, তাহলে চল আমরা তা ফিরিয়ে আনি। ওরা উড়ে গেল মেঘের সিঁড়ি বেয়ে ওপরে, যেখানে ভাসছে সময়ের প্রাসাদ। সেখানে বসে আছে এক বৃদ্ধ প্যাঁচা, চাঁদের রক্ষক। প্যাঁচা বলল, চাঁদের